আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Live Village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাটে আপনারা সব কিছুই কিনতে পারবেন একদম খাজনা ফ্রি। কোনো কিছু কিনতে গেলে খাজনা দিতে হয় না, শুধু বিক্রি করতে গেলে আপনার খাজনা দিতে হবে। সেটা হচ্ছে দোকান অনুযায়ী, মানে দোকান বড় হলে খাজনাটা বেশি। তো এই হাটে আপনারা হাঁস মুরগি, এই যে ছাগল, মাছ, শাকসবজি সব কিছুই পাবেন। একটা গ্রামের হাটে যা যা পাওয়া যায় এই মেরাদিয়া হাটে আসলে আপনারা সব কিছু এরকমই সব পাবেন। একদম গ্রামীণ হাটের মতো এই হাটটা বসে প্রতি সপ্তাহে। তা আজ আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখব, আজকে হাটটা কেমন জমে, কোন জিনিসের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়ি আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে হাঁস মুরগি বেচা কেনা চলছে। আমরা একটু জানবো যে হাঁস কত করে দিচ্ছেন।
কইছে নেন, এই বয়সে টাকা 100 টাকার কথা না, কথা বলছেন। আপনি খায়া দেন, এই যে
মামা, এটা কি দেশি হাঁস? অরিজিনাল দেশি?
একবার নিয়ে দেন, ঠিক আছে, তারপর বললেন।
বন্ধুরা দেখছেন এই যে উনি দেশি হাঁস নিয়ে আসছেন।
একটা নিতে চাইছিলাম, তুই আমার দুটো বললাম বললাম।
কত করে দিচ্ছে জোড়া? 1200 করে। বন্ধুরা দিচ্ছেন জোড়া দিচ্ছেন 1200 টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে সাইজের হাঁস। আর এটা কি দেশি মুরগি? কোন জায়গার মুরগি? ময়মনসিংহের। এক একটা ওজন কতটুকু আছে মামা?
800 900,
কেজি কত করে দিচ্ছেন আজকে?
এই 650, 620, 30।
মানে 630 থেকে 650। তো বন্ধুরা শুনলেন যে দেশি মুরগির দামটা কেমন যাচ্ছে। আর দেশি হাঁসের জোড়া বিক্রি হচ্ছে 1200 টাকা করে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে চান মেরাদিয়া হাটে চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা টাইগার মুরগি নিয়ে আসছে। এটাও তো টাইগার, একটু উঠায় দেখান না। এটা ওজন কতটুকু আছে? 4 কেজি। কিভাবে বিক্রি করতেছেন, পিস হিসাবে না কেজি? কেজি কত করে?
কেজি 550 টাকা।
550 টাকা টাইগার মুরগি। তো বন্ধুরা দেখছেন এই যে টাইগার বিক্রি হচ্ছে 550 টাকা করে কেজি। এটার ওজন হচ্ছে 4 কেজি, তার মানে 2000 টাকা দাম। এই যে বন্ধুরা দেখছেন এই যে বড় আরও একটা, আমরা একটু সাইজগুলো দেখবো। মাশাআল্লাহ, এই যে বসলার উঠতে চায় না, এত বড় সাইজ। এই যে এখানে এক বিশাল একটা, এটা কি সেম দাম না? তারপরে বুঝতে পারছেন টাইগার কত করে। আর এই যে ভিতরেগুলো কি?
ভিতরে গুলো পাকিস্তানি।
এটা পাকিস্তানি। এটা কত করে দিচ্ছেন কেজি?
এটা 350 টাকা কেজি।
350 টাকা কেজি। বন্ধুরা দিচ্ছেন পাকিস্তানি মুরগি দিচ্ছেন 350 টাকা কেজি। তার মানে বুঝতেই পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু দেশি মুরগি নিয়ে আসছে। আঙ্কেল, কোন জায়গার মুরগি? জামালপুরের। কতগুলো আনছিলেন আজকে?
115টা। অর্ধেক বিক্রি হয়েছে কাকা?
অর্ধেক বিক্রি হয়েছে,
অর্ধেক বিক্রি হয়েছে। বেচা কিনা কি ভালো
বেচানে খারাপ হয়েছিল আজকে?
আজকে? বেচা কিনা খারাপ। কত করে দিচ্ছেন আজকে কাকা?
মুরগি বেচলাম 600 কেজি।
600 টাকা কি পিস কেজি? বন্ধুরা দেখছেন আজকে কাকা বলছে যে বেচা কেনাটা একটু খারাপ, উনি 600 টাকা করে কেজি দিচ্ছেন জামালপুরের দেশি মুরগি। তা আপনারা যদি এরকম পিওর দেশি মুরগি কিনতে চান মেরাদিয়া হাটে চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে হাঁস মুরগি নিয়ে বসে আছে এখানে এক কাকা। এটা কোন জায়গার মুরগি? বগুড়ার। এটা কি অরিজিনাল দেশি ভাই? হ্যাঁ, করস মানে কক মুরগি না করস মুরগি?
কক মুরগি
কক কত করে দিচ্ছেন আজকে?
কক হয়েছে 400 টাকা।
400 টাকা কি কেজি? এক একটা কি হাফ কেজি আছে?
হ্যাঁ, হাফ কেজি আছে, 1 কেজি আছে।
বন্ধুরা দেখছেন কক মুরগি আজকে দিচ্ছেন 400 টাকা করে কেজি। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু মুরগি নিয়ে আসছেন, টাঙ্গাইলের মুরগি না? এই যে মুরগি যার সে আবার অন্যদিকে ঘুরে আসে। ভাইজান কত করে দিচ্ছেন আজকে? 650। বন্ধুরা দেখছেন মুরগি দিচ্ছেন 650 টাকা করে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার দেশি মুরগি। বন্ধুরা দিচ্ছেন এই যে এখানে কাকা মুরগি বাড়তাছে, আমরা একটু জানবো। কাকা এটা কি দেশি মুরগি? কোন জায়গার মুরগি এটা?
সিরাজগঞ্জ।
এই দুটার ওজন কতটুকু আছে?
দুইটার ওজন 3.5 কেজি,
3.5 কেজি। কত করে বিক্রি করলেন?
600,
600 টাকা কেজি। তো বন্ধুরা দিচ্ছেন এই দুইটা বিক্রি হয়েছে 1500 টাকা, 3.5 কেজির উপরে।
দুইটা 1500।
উনি আজকে 600 টাকা করে দিচ্ছেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে হাঁস মুরগি সব কিছু বিক্রি হচ্ছে। আমরা একটু দেখবো রাজা হাঁসের দাম কেমন যাচ্ছে। এই যে এখানে ওনারা হাঁস দেখতেছেন। তা আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন দেশি মুরগি, দেশি হাঁস, রাজা হাঁস সব কিছুই পাবেন এখানে। আমরা একটু জানবো যে কত করে দিচ্ছেন, কত করে চাচ্ছেন।
বলেন মামা কত দিবেন?
এখানে দামাদামি চলতেছে, আমরা একটু জানবো যে
না 500 টাকা দিয়ে দেবেন।
ভাইজান কত চাইছিলেন দুইটা?
লেসন করবেন?
ভাইজান
এই
কত চাইছিলেন দুইটা?
ওটা 4000 টাকা।
কয় টাকা বিক্রি করলেন?
ওই দিয়ে ভালো করে সুন্দর করে করে দিবে। আমরা
4000 টাকায়। বন্ধুরা দিচ্ছেন দুইটা 4000 টাকা বিক্রি হলো। এই যে যে হাঁসগুলো কোন জায়গার হাঁস মামা এগুলো?
টাঙ্গাইল টাঙ্গাইল।
এক একটা ওজন কেমন আছে?
ওজন আছে 3 কেজি, 4 কেজি, 4.5 কেজি। ওই যে দুইটা 10 কেজি।
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বিক্রি হয়েছে? সর্বোচ্চ কত করে বিক্রি হচ্ছে আজকে?
2200, 2500, 1500।
এখন কি হাঁসের দামটা একটু কম?
হ্যাঁ একটু কম। সেদের মধ্যে থেকে বেশি 3000 3500 টাকা পিস।
আর এখন এটা বিক্রি করতে হইতেছে 2200 টাকায়। আর এই দেশি হাঁস কত করে দিচ্ছেন আজকে জোড়া?
2200, ওই 1200, 1100 জোড়া।
তো বন্ধুরা দিচ্ছেন এই দেশি হাঁস দিচ্ছেন 1100 টাকা থেকে 1200 টাকা জোড়া। আর এই রাজা যাচ্ছে আজকে 2000 থেকে 2200 টাকা পিস। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মেরাদিয়া হাটে ফলের দোকান, একদম পিওর দেশি ফল। ওনারা দেশি কলা, পেঁপে, কাঁঠাল সব কিছু নিয়ে আসছে, ডাবও নিয়ে আসছে। ভাইজান কোন জায়গার থেকে আসছে এগুলা? গাজীপুর কাপাসিয়া। বন্ধুরা দেখছেন গাজীপুর কাপাসিয়ার ফল এগুলা। তা আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর একদম পিওর দেশি ফল নিতে পারবেন এখান থেকে। এই যে এখানেও ভাইয়ারা কলা নিয়ে আসছে, কাঁঠাল নিয়ে আসছে। ভাই কাঁঠাল কোন জায়গার? এই গাজীপুরের কাঁঠাল। এই বড়টা কত চান? এটা 400 টাকা। মানে এখানে কি মানে 400-300 এরকম দাম। বন্ধুরা দেখছেন যে কাঁঠালের দামটা এখন যেহেতু কাঁঠাল এখনো নতুন তার জন্য দামটাও একটু বেশি। এই যে ভাইয়ারা ডাব বিক্রি করছে, ডাব কত করে বিক্রি করেন? 150 টাকা পিস। আর এটা কি কলা ভাইয়া? এটা কত করে ডর্জন? 150 টাকা ডর্জন। আর এই যে সাগর কলা, সাগরও 150 টাকা ডর্জন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কলা আছে ভাইদের কাছে। কলা, ডাব, এই যে কাঁঠাল সব কিছু ওনারা নিয়ে আসছেন, একদম দেশীয় ফল যেগুলোকে বলা হয়। এই যে আমাদের কাকা, কাকা কেমন আছেন? ভালো আছেন কাকা? এটা কি কলা? হ্যাঁ, বাংলা কলা। এটা ডর্জন কত করে বিক্রি করেন? হ্যাঁ, 100 টাকা। এই যে বড় হইলে এই যে এরকম লাল হয় না পাকলে? ধরে দিয়েছেন কাকা সব বাংলা কলা নিয়ে বসছে মাশাআল্লাহ। বিভিন্ন মানে আইটেমের বিভিন্ন সাইজের বাংলা কলা 100 টাকা করে ডর্জন বিক্রি হচ্ছে বাংলা কলা। এগুলো তো গাজীপুরের কলা, সব গাজীপুরের কলা। আর এই যে সাগর কলা কত করে দিচ্ছেন আজকে কাকা? 100 টাকা ডর্জন। এই ছোটটা কি কলা কাকা? হ্যাঁ, চাম্পা কলা। এটা কত করে দিচ্ছেন? এটা সরি 200 টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন পুরোটা ধরে দিচ্ছেন, এটা সরি দিচ্ছে 200 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি কলা পাবেন আপনারা এই হাটে। এই যে ভাইয়া ঝুলায় রাখছে, এটা তো চাম্পা কলা না ভাইয়া?
জি স্যার, চাম্পা কলা।
এটা কত করে দিচ্ছেন? মানে এই সরি কত?
এই সরি মাত্র 150 টাকা পুরোটা, আর ডজন 50।
সরি 150 টাকা মাত্র, ডর্জন 50। আপনি কি সব চাম্পা কলাই নিয়ে আসছেন?
না, চাম্পা, সবরি, বাংলা, সাগর।
ওই পিছনেরটা বাংলা না?
ওইটা হচ্ছে কাঁঠালি বাংলা বলে, আর অরিজিনাল বাংলা হচ্ছে এটা।
এটা হচ্ছে অরিজিনাল বাংলা। এটা কত করে ডর্জন ভাইয়া?
এটা 90 টাকা।
90 টাকা ডর্জন। আর একটা কলা ভাইয়া যে দেখালেন, আমরা একটু এটা সামনে থেকে দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে কাঁঠালি বাংলা, এটা 80 টাকা ডর্জন।
এটা 80 টাকা ডজন।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কলা আর কি আপনারা এই হাটে পাবেন। কেমন আজকে বেচা কেনা কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনি যে আমটা খাইতেছেন এটা কি আপনাদের ওখানের?
ওইখানে হ্যাঁ,
গাছের আম। বন্ধুরা দেখছেন যে ভাইয়া সেই কাপাসিয়ার আম খাচ্ছেন আর এখানে কলা বিক্রি করতেছেন। তা আপনারা যদি এরকম দেশীয় ফল কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কলা, আপেল, মানে সরি বন্ধুরা আপেল না, কলা, কাঁঠাল, আম নিয়ে বসছেন। এই যে এটা কি দেশি আম? এটা কোন জায়গার আম?
এটা গাজীপুর কাপাসিয়া 80 টাকা।
কত করে দিচ্ছেন কেজি? 80 টাকা। আর এই কচিটাপ কত করে পিস?
80 টাকা।
80 টাকা পিস। বন্ধুরা দেখছেন কাঁঠালটা কত চান?
কাঁঠালটা 500 টাকা।
500 টাকা চাচ্ছেন। কাস্টমার দাম বলছে এখনো? কত বলছে এটা? 300। বন্ধুরা দেখছেন 300 টাকা এটা অলরেডি দাম বলছে। একদম ওনারা গাছের পাকা কাঁঠাল নিয়ে আসেন কাপাসিয়া থেকে। আজকে বেচা কেনাটা কেমন?
তেমন একটা ভালো না, বাজার ভালো যাবে।
বাজার ভালো যাচ্ছে না, মাসের শেষ তাই। বন্ধুরা দেখছেন যে আজকে বাজারটা তেমন একটা ভালো যাচ্ছে না, কিন্তু আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কলা কিনতে চান, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া অনেক সুন্দর সুন্দর পাকা কলা ঝুলায় রাখছে, একদম সাগর কলা থেকে শুরু করে বাংলা কলা সব ধরনের দেশীয় ফল পাবেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক মামা কিছু কালো জাম নিয়ে আসছে। কোন জায়গার জাম এগুলো?
এটি ভাই হইলো মমি সিংয়ের দাম
ময়মনসিংহের জাম। কত করে দিচ্ছেন কেজি?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। বন্ধুরা দেখছেন কালো জাম বিক্রি হচ্ছে 400 টাকা করে কেজি, ময়মনসিংহের জাম। এই হাটে আসলে আপনারা আসলে সব ধরনের দেশীয় ফল পাবেন। এই যে এখানে আছে ডেউয়া, ডেউয়া কত করে বিক্রি হচ্ছে আজকে?
দেওয়া দেওয়া 120 টাকা 100 টাকা বিক্রি।
120 টাকা থেকে 100 টাকা, মানে 100 থেকে 120 টাকা। বন্ধুরা দেখছেন এখানে কাঁচা আম থেকে শুরু করে লিচু পর্যন্ত আপনারা দেশীয় যে কোনো ফল নিতে চান অথবা হাঁস মুরগি মাছ যা কিছু নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে।
কাঁচা আম আছে, লেচু আছে, ড্রাগন ফল।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আম নিয়ে বসে। কোন জায়গার আম এটা?
পূর্বাচলের আম
পূর্বাচলের আম, মানে ওই যে এটা কি দেশীয় যে টক মিষ্টি আমটা? কত করে দিচ্ছেন কেজি?
ভাই 120 টাকা।
120 টাকা কেজি। আর এই ছোটটা
এটা 100 টাকা।
এটা 100 টাকা। আর আপনার এটা তো মনে হয় যে ল্যাংড়া, ল্যাংড়া কত করে দিচ্ছেন?
ল্যাংড়া ল্যাংড়া ভাই 120 টাকা।
কাঁঠালটা কোন জায়গার?
কাঁঠালটা ভাই পূর্বাচলের
এই 300 ফিট পূর্বাচলের।
পূর্বাচল।
কাঁঠাল কত করে দিচ্ছেন?
কাঁঠাল এটি ভাই 220, 200, 250। এটা
মানে এই ছোটটা 220 চাচ্ছেন, বড়টা 250। বেচা কেনা কেমন আজকে? ভালো। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেচা কেনা হচ্ছে। আর আপনারা এই হাটে আসলে একদম গ্রামীণ যে জিনিসপত্রগুলো সবই পাবেন। এই যে দেখছেন এখানে কুলা থেকে শুরু করে একদম আপনার ঘরের চাল মাপার যে এটাকে কি বলে নামটা ভুলে গেছি, যাই হোক সব কিছুই পাবেন এখানে। এই কুলা আছে, এই যে বাতাস করার ফ্যান আছে, ঝাড়ু আছে, পলো আছে। তা আপনারা যদি এই হাটে আসেন একদম পিওর দেশি জিনিসগুলো পাবেন। এই যে এখানে দেখতে দেখতে আমি মাছের বাজারে চলে আসছি। আমরা একটু জানবো আজকে মাছের দামটা কেমন যাচ্ছে। কাকা কোন জায়গার কই এটা? হ্যাঁ সিলেটের কই কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। বন্ধুরা দেখছেন সিলেটের কই 600 টাকা কেজি। আর এই যে এখানে এক ভাইয়া বিশাল সাইজের কিছু মাছ নিয়ে আসছে। ভাই এগুলো কি নদীর মাছ? কোন জায়গার মাছ এগুলো? হ্যাঁ, এটা কোন জেলায়? কিশোরগঞ্জের। এই পাঙ্গাসটার ওজন কতটুকু আছে বস? কত করে দিচ্ছেন কেজি? 1200। আর এই যে রুইটা, এই যে কাতলটা কতটুকু হবে? এটা রুই কতটুকু হবে? এটা 600 টাকা কেজি। ধরে দেখছেন মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের মাছ নিয়ে আসছে। তা আপনারা এই হাটে আসলে ছোট বড় সব ধরনের মাছই কিনতে পারবেন এই হাট থেকে। আর এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। এই যেমন ধরে দেখছেন আমরা কিছু কিছু মাছের হয়তো বা দাম জানাই দিব, আর সবগুলো আসলে দাম জানানো সম্ভব না। এই যে বন্ধুরা দেখছেন এক ভাইয়া কিছু মাছ নিয়ে আসছে। ভাইয়া কোন জায়গার মাছ? কুমিল্লার। এটা কি নদীর নাকি এই যে চাষের বিলের মাছ? কত করে দিচ্ছেন এটা? এখন দিচ্ছেন 300 টাকা, সারাদিন 320 ছিল। এটার এটা কি সেম? 360, 260। বন্ধুরা দিচ্ছেন এটা দিচ্ছে 260 টাকা, আর এটা 300 টাকা। আর এই যে এখানে পাঙ্গাস বিক্রি হচ্ছে। পাঙ্গাস কত করে? 180 টাকা। বন্ধুরা দেখছেন পাঙ্গাস বিক্রি হচ্ছে 180 টাকা। তাহলে বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর দেশীয় মাছ। ভাইজান কোন জায়গার মাছ? কোন জায়গার মাছ? কুমিল্লার। কত করে দিচ্ছেন কেজি আজকে? 220 টাকা। পাঁচমিশালি। বন্ধুরা দিচ্ছেন পাঁচমিশালি মাছ 220 টাকা করে দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু দেশীয় মাছ নিয়ে বসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ। ভাইজান এই চিংড়ি কত করে দিচ্ছেন?
চিংড়ি 1250।
1250। এটা কি
এটা বাতাসি মাছ, বাতাসি 900, 1000 বেচি, 400,
বাতাসি কত করে আজকে? আর এই পাবদা 400। আর আইর কত করে দিচ্ছেন?
আই 600,
600। আর বোয়াল কত করে পড়বো এক একটা?
বল 500 600 বেশি আছে।
500 600। ওই রুই কত করে দিচ্ছেন?
রুই মাছ বেচি না, অঙ্ক দুটা আনছিলাম, এই সব 500 টাকা কেজি।
কত করে চান? 500 টাকা চাচ্ছেন। আজকে বেচা কেনাটা কেমন?
আছে কিনা তো একবার মন্দা।
একদম মন্দা। কেন মাছ শেষ এই জন্য?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আনছেন মাছগুলো? মানে এটা কোন জায়গার মাছ?
কুলিয়াচর বৈভব কুলিয়াচর।
ভৈরবের মাছ।
হ্যাঁ, প্রতি সপ্তাহ।
প্রতি সপ্তাহে আসেন? প্রতি সপ্তাহে। তা বন্ধুরা দেখছেন যে ভাইয়া সেই ভৈরব থেকে এই দেশি মাছগুলো নিয়ে আসেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দেশি মাছ কিনতে চান মেরাদিয়া হাটে চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর দেশি মাছ, আপনার নদীর মাছ, এমনকি চাষের মাছও পাওয়া যায়। এই হাটে সব ধরনের মাছ পাওয়া যায়। এই যে এখানে কাকা কিছু মাছ নিয়ে আসছে। কাকা কোন জায়গার মাছ? সিলেটের। কই কত করে দিচ্ছেন? 650। আর এই টাকি কত করে দিচ্ছেন? 450।
শিং কত করে কাকা? 450 টাকা। আজকে কেমন বেচে কিনা? মোটামুটি ভালো। তো বন্ধুরা দেখছেন কাকা বলছে মোটামুটি ভালো। তো আপনি এরকম সুন্দর সুন্দর দেশি মাছ কিনতে চাইলে চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর দেশি মাছ পাওয়া যায়। এই যে এখানে এক ভাই কিছু শোল নিয়ে বসছে। ভাইজান শোল কোন জায়গার? কুমিল্লা শোল। কত করে দিচ্ছেন? 550 টাকা কেজি। বন্ধুরা দেখছেন এই কুমিল্লার শোল, শোল দিচ্ছে 550 টাকা করে কেজি। আর এই যে এখানে এক বড় ভাইয়ের কাছে আরো কিছু বড় শোল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা কিছু মাছ নিয়ে বসে। এখানে এক ভাই কিছু মাছ নিয়ে আসছে, আমরা একটু দেখবো। ভাইয়া কিছু ইলিশ মাছ নিয়ে আসছে। এটা কোন জায়গার মাছ ভাইয়া?
এটা বরিশালে দাদা।
বরিশালের। এক একটা ওজন কেমন আছে?
এটা এক একটা ওজন 1 কেজি, 1 কেজি এটা 900 গ্রাম।
1 কেজি করে। 900 গ্রাম এটা কত করে দিচ্ছেন?
900 গ্রাম একটা কেজি দিচ্ছি 1400 টাকা, কেজিটা 1550 আজকে বর্তমান রেট।
আর 1 কেজি যেটা 1550 টাকা। এটা অরিজিনাল বরিশালের মাছ। এই কালো এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার ফুলি মাছ।
ফলি মাছ।
জি জি, এটা হচ্ছে আপনার সাতক্ষীরারটা।
এটা কোন জায়গার? সাগরের? সাতক্ষীরার ফলি। বন্ধুরা দেখছেন কালো সাতক্ষীরার ফলি। এটা কত করে দিচ্ছেন কেজি?
এটা কেজি বেশি 1200 টাকা, 900 টাকা রাখা যাবে।
বন্ধুরা দেখছেন একটা নতুন একটা মাছ, আসলে এটা ওইভাবে সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে সাতক্ষীরার ফলি।
এই যে বল আছে দেখেন, এই যে বড় বল,
আর এই যে বড় বোয়াল আছে, বোয়াল কত করে দিচ্ছেন ভাইয়া?
বল এটা 600 করে।
কোন জায়গার বোয়াল এটা?
এটা হচ্ছে ভৈরবের,
ভৈরবের বোয়াল 600 টাকা কেজি। এটাকে কি চিংড়ি বলে?
এটা একবারে চিংড়ি, চিংড়ি।
কি কি চিংড়ি এটা?
এটা হচ্ছে হরিণা চিংড়ি।
কত করে দিচ্ছেন এটা?
এটাও কেজি 600।
এটা কেজি 600 টাকা।
এখন লাস্টের তো এখন 450।
450।
একবার ডিসকাউন্ট।
কেমন আজকে বেচে কেনাটা কেমন গেল?
বেচা কিনা আজকে খারাপ একটু, কারণ মানুষ শেষের দিকে টাকা পয়সা তো নাই পাবলিকের।
মাসের শেষ এই জন্য। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে বেচা কেনা খারাপ। আর আপনারা যদি দেশি মাছ কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এ হাটে অনেক সুন্দর সুন্দর মাছ পাবেন। এই হাটে শুধু মাছ না, আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই পাওয়া যায়। অবশ্য বড় মানে গরুটা বিক্রি হয় না, শুধু গরু মাংস বিক্রি হয়। এমন আপনারা এই যে মানে ছাগল কিনতে পারবেন, হাঁস, মুরগি, কবুতর সব কিছু পাওয়া যায়। তা আপনারা যদি এরকম দেশীয় জিনিসপত্র নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।